1st জানুয়ারি কল্পতরু দিবসে কাশিপুর উদ্যানবাটিতে ঘটা একটি আশ্চর্যজনক সত্য ঘটনার কথা বললেন স্বামী সুহিতানন্দ মহারাজজি। আমার আজকের ভিডিওতে সেই আশ্চর্যজনক সত্যি ঘটনার বর্ণনা থাকছে। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে। শ্রী শ্রী ঠাকুর হলেন নিত্য কল্পতরু। 1886 খ্রিস্টাব্দের 1st জানুয়ারি এই তারিখটিকেই তিনি তার কল্পতরু রূপটি সকলের সামনে প্রকাশ করার জন্য বেছে নিয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, যাওয়ার আগে হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব, অর্থাৎ তিনি যে স্বয়ং ঈশ্বরের অবতার, অবতীর্ণ ভগবান, তা সবার সামনে প্রকাশ করে দিয়ে যাবেন। আর হয়েও ছিল তাই। 1st জানুয়ারি সর্বসমক্ষে এই কল্পতরু হওয়ার পরই মাত্র 7 মাসের মধ্যে 1886 সালে তিনি মর্তলীলা সাঙ্গ করেন। কিন্তু সূক্ষ্ম শরীরে আজও ঠাকুরের লীলা চলছে। যারা ভাগ্যবান, ঠাকুরের কাছে আত্মসমর্পণ করেছেন সম্পূর্ণরূপে, তারাই তার লীলা আজও দেখতে পান। এরকমই এক সত্য ঘটনার কথা জানালেন সমস্ত Ramkrishna সংঘের সহাধ্যক্ষ তথা ভাইস প্রেসিডেন্ট মহারাজজি স্বামী সুহিতানন্দজি, যা ঘটেছে কল্পতরুর দিন অর্থাৎ 1st জানুয়ারি kashipur udyanbatiতে। এই সত্য ঘটনাটির কথা পূজনীয় মহারাজজি হিন্দিতে বলেছেন, যা প্রকাশিত হয়েছে লখনৌ মঠের ইউটিউব চ্যানেলে। ঘটনাটি হলো, একজন ইয়াং স্টুডেন্ট তথা তরুণ ছাত্র মহারাজজির পরিচিত। ছাত্রটি Ramkrishna Mission পরিচালিত কোনো একটি কলেজে পাঠরত। পড়াশোনায় ছেলেটি খুবই ভালো এবং খুব স্মার্ট। ছেলেটির হঠাৎ মাথায় এলো কল্পতরুর দিনে ঠাকুরকে কাশিপুর উদ্যানবাটিতে দর্শন করবেন। যথারীতি ছেলেটি কল্পতরুর দিন কাশীপুর গেল। গিয়ে দেখল যথারীতি খুবই লম্বা লাইন। ভলেন্টিয়াররা বলল লাইনে দাঁড়াতে। ছেলেটি লাইনে দাঁড়িয়ে দেখল যে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে করতে প্রায় ঘন্টা 3 লেগে যাবে। তখন ছেলেটি ভাবল অতক্ষণ লাইনে দাঁড়ানো তার পক্ষে সম্ভব হবে না। ছেলেটি ঠিক করলো সে আর ভেতরে যাবে না। মন খুব খারাপ হয়ে গেল। হঠাৎ ছেলেটির চোখে পড়ল সামনে একটি দোকানে আলুর চপ ভাজা হচ্ছে। তখন ছেলেটি কি মনে করে 4টে আলুর চপ কিনে নিল। ভাবলো ঠিক আছে, ঠাকুরের কাছে তো যেতে পারলাম না, কিন্তু ঠাকুরকে আলুর চপ খাওয়াবো।
খুবই সহজ সরল ভাবনা তার, ঠাকুরকে নিজের আপনজন ভাবা, নিজের লোক ভাবা। তারপর আলুর চপ নিয়ে গেটের বাইরে থেকে ভলেন্টিয়ারকে ডেকে বলল যে এই চপগুলো ঠাকুরকে দিয়ে দিন। এরপরে একটি আশ্চর্য জিনিস হলো, ওই ভলেন্টিয়ারটি ছেলেটিকে বলল যে তুমি ঠাকুরকে এটা দিতে চাইছো, ঠিক আছে, এসো আমার সঙ্গে। এই বলে ভেতরে ছেলেটিকে ঢুকিয়ে দিল। ছেলেটি এরপর মহারাজকে জানায় যে ভলেন্টিয়ার ঢুকিয়ে দেওয়ার পর কেউ আর তাকে বাধা দেয়নি, সে সোজা ভেতরে গিয়ে ঠাকুরের ঘরে চলে গিয়েছিল। ঠাকুরের কাছে গিয়ে আলুর চপ রেখেছে, তারপর ঠাকুরকে প্রাণ ভরে প্রণাম করে বেরিয়ে এসেছে। এই ঘটনাটি বলার পর মহারাজ বললেন যে এটা হলো ইনোসেন্ট কমিউনিকেশন। ঠাকুরের প্রতি ছেলেটির যে ইনোসেন্ট সরল ভালোবাসা ছিল, তাতেই ঠাকুর প্রসন্ন হয়ে ছেলেটির প্রার্থনা শুনেছিলেন। ঠাকুর বন্দোবস্ত করে দিলেন ছেলেটিকে আলুর চপ নিয়ে এক্কেবারে ভেতরে গিয়ে ঠাকুরকে প্রণাম করার। সাধারণত কেউই ঠাকুরকে আলুর চপ দেয়ও না এবং ঠাকুরের জন্য কেউ আলুর চপ নিয়েও আসে না। কথামৃতে শ্রী শ্রী ঠাকুর বারবার বলেছেন, আন্তরিক হলে ব্যাকুল হয়ে প্রার্থনা করলে ঈশ্বর শুনবেই শুনবেন। এই ঘটনাটি থেকে প্রমাণ হয় যে সরল প্রাণের আকুতি নিয়ে ঠাকুরকে কিছু জানালে ঠাকুর তা অবশ্যই শোনেন। আবার আসতে চলেছে কল্পতরু দিবস। kashipur udyanbatiতে কল্পতরু দিবসের পুরো ইতিহাস আমার ভিডিওতে রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাইকে জানাই আসন্ন কল্পতরু দিবসের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।